গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, এখন এই সকালবেলা এখানে পর্দাগুলো চেঞ্জ করব, সেই জন্য পর্দা বার করে নিচ্ছি। এই পর্দাগুলো সেই পুজো থেকে ঝুলছে। আর আজকে বৃহস্পতিবার ফুল নিয়ে চলে এসেছি। তো রান্নাবান্না কী হবে আপনাদেরকে বলে দিই, তার থেকে সবার আগে বলি ব্রেকফাস্টে কী হবে। আজকে আমি মুগ কড়াই সেদ্ধ করেছি, মুড়ি দিয়ে খাবো। প্রথমে একটু শুধু শুধু খাবো, তারপর যদি আবার খিদে পায় তাহলে একটু মুড়ি দিয়ে খাবো। মুগ কড়াই সেদ্ধ দিয়ে মুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো একশোর মতো এনেছি, কারণ মুগ কড়াই আমাদের ঘরে তো কেউ খায়ও না, আর নিয়ে এসে রাখলে না নষ্ট হয়ে যায়। প্রেশার কুকারে একটু ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু এখন আর সময় নেই। আর তিশানদের স্কুলের রুটিন দিয়ে দিয়েছে, চব্বিশ তারিখ থেকে পরীক্ষা, সেই জন্য এখন আর স্কুলে যাবে না, ঘরেই পড়বে। আর ওর যে আর্টস আন্টি আছে তিনি তো এখন দুবেলাই পড়াচ্ছে। তো যাই হোক চলুন, এখানে গতকাল রাত্রিরে সেদ্ধ ভাত করেছিলাম, তো এখানে ভাত অনেকটা আছে, এটা না ভাতের সাথে দিয়ে ফোটাতে হবে, কারণ প্রেশারের ভাত বুঝতেই পারছেন শক্ত হয়। আজকে রান্না করব ডিম, ডিম আলু দিয়ে ফুলকপি না সরি, ডিম আলু দিয়ে সয়াবিন দিয়ে কষা করব। ভাতের চালটা ভিজিয়ে নিয়েছি। এখানে চলুন মুগ কড়াইটা সিদ্ধ বসিয়ে দিয়ে ঘরের টুকটাক কাজগুলো করব। তো জানলাগুলো আজকে মুছবো, একটু মুছে তারপরে পর্দাটা লাগাবো। আর কাচাকুচি তো অল্প একটু করতেই হবে। তো দেখি যদি কাচাকুচি করি করবো, না হলে আজকে বৃহস্পতিবার না, পুজো দিতে অনেকটা সময় লেগে যাবে। আর গতকাল দুপুরবেলা তন্ময় আসার সময় কদবেল মাখা এনেছে, বাবা গো, ওর একটা নিয়ে এসছে, কুড়ি টাকা করে নিয়েছে। তো আমি বললাম কি একটা কদবেল গোটা নিয়ে এলেই তো হয়ে যেত, দুজনে খেয়ে নিতাম। মানে গোটাও বিক্রি করছিল আর মেখে বিক্রি করছিল, তো ও খেয়ে নিয়েছে। এবার আমার না গতকাল দুপুরবেলা এত ঘুম পাচ্ছিলো, আমি শুয়ে পড়েছি। তো বললো কি গো খাবে না? আমি বললাম কি এখন তিনটে বাজে, পরে খাবো। মা উঠলাম তখন সাড়ে চারটে, আর তখন আর কি কদবেল খাবো, তখন তো চা খাওয়ার টাইম হয়ে গেছে। এখানে একটুখানি আলু চচ্চড়ি ছিল, এটা ফেলে দিতে হবে। ফ্রিজে কিচ্ছু নেই, ফ্রিজটা পরিষ্কার করতে হবে। তো চলুন এখানে চলে এসেছি এই ঘরে। আর শীতকালে ঘরে জামা কাপড় ভর্তি হয়ে থাকে একেবারে, যেন মনে হয় মানে কাশ্মীরে ঘুরতে এসছি, এরকম একটা ব্যাপার। আর আজকে ভেবেছিলাম একটু বালিশটা ব্ল্যাঙ্কেটটা রোদ্দুরে দেবো, কিন্তু আজকে আর দেবো না। আমার গলায় যে কি হয়েছে, খানিকক্ষণ কথা বললেই না গলাটা কেমন যেন জড়িয়ে জড়িয়ে যায় আর খুসখুস খুসখুস করছে। তো চলুন এখানে একটা ভিজে ন্যাকড়া নিয়ে চলে এসেছি, জানলাগুলো ভালো করে মুছে নিচ্ছে। সাদা জানলা তো একটু নোংরা পড়লেই বোঝা যায়। তো আর এই জানলা খুলেছি, ওরে বাবা রে, যেন মনে হচ্ছে মশাই তুলে নিয়ে আমাকে স্বর্গরাজ্যে নিয়ে চলে যাবে। বাপ রে বাপ! আমার মা সেদিনকে এসেছে মাছ নিতে, চা খাচ্ছে, বলছে কিরে কি মশা রে, তোরা নেট লাগাস না কেন জানলায়? জানলায় নেট কেন লাগাই না বলুন তো? কারণ তন্ময় না একদম পছন্দ করছে না, বললেও শুনছে না। আমি মানে বলছি যে দেখো নেট না লাগালে এত মশা, আর এই নর্দমার মধ্যে মশাগুলো যাচ্ছে, ওই মশাগুলো গায়ে বসছে, কামড়াচ্ছে। বলে না নেট লাগালে ঘর অন্ধকার হয়ে যাবে, আলো বাতাস ঢুকবে না, ঢুকবে না, দেখতে বাজে লাগবে। কি বলি বলুন তো?
তো চলুন এখানে এই যে এই পর্দাটাই বার করেছি, এই পর্দাটা বেশ হালকা একদম। আর নিজের ঘর হলে দুটো রড লাগিয়ে নিতাম জানলার ওপরে দরজার ওপরে, কিন্তু সে তো আর কপালে হলো না। তবে জানেন আমি সবসময় ভগবানকে দোষ দিতাম যে আমার ফ্ল্যাটটা আমার থেকে কেড়ে নিয়েছো, মন্দিরে গিয়ে কাঁদতাম যে এত বছরের ঘর আমি এত ভালো করে গোছালাম, তুমি আমার থেকে কেড়ে নিলে। তো এখন মনে হয় ঠিক হয়েছে, একদম যেটা হয়েছে ঠিক হয়েছে। মানে ফ্ল্যাট থেকে যদি আমি না বেরোতাম তাহলে বোধহয় তন্ময়ের এইসব জিনিস আর ধরাও পড়তো না। তো চলুন, আর এখন তন্ময় এখন অনেকটা শুধরে গেছে, এখন মানে মোটামুটি সংসারে দেখলাম মনটা একটু আছে, মানে আছে মানে কোনো কালেই ছিল না, এখন হঠাৎ করে চলে এসেছে। কারণ জানি না, জানেন তো মানুষ যখন দোষ করে তখন না কিছুক্ষণের জন্য দেখবেন একটু শুধরে যায়, কিন্তু আমার ওটাই ভয় যে ও ভবিষ্যতে আবার কিছু না করে। তবে যেটাই করুক না কেন আমার সাথে ভগবান আছে, কোনো কিছু হবে না। তো কপালে যদি কষ্ট লেখা থাকে তো সেখানে কেউ রুখতে পারবে না। তো এখানে শীতের জামা, আর এই যে আমার হাউস কোটটা বার করেছি, উলিকটের হাউস কোট সেই শীতকালের। আর এই যে বাবা, এই সিরাপটা যে কী বীভৎস খেতে, ওরে বাবা রে, মানে মুখে দিলে মানে সারা শরীর একদম মানে পুরো চিরবির চিরবির করবে। আর এই যে এখানে সেই তিনটে অ্যান্টিবায়োটিক, এই একটা রাতে খাওয়ার ওষুধ, ওইখানে একটা ওষুধ, এইগুলো খেতেই না আমার জ্বরটা কমেছে। আর তন্ময়ের জ্বর মোটামুটি কমে গেছে, ওর প্যারাসিটামলেই কমে গেছে। ওর শরীরটা না লোহা দিয়ে বানানো বাবা, মানে আবার কীরকম বলবে জানেন, আমাকে ওষুধ খেতে হয় না, আমার এমনিতেই ঠিক হয়ে যায়। ওর মাও এই সেম কথা বলে জানেন তো, বলবে কি আমাদের অত শরীর খারাপ হয় না, আমাদের অত ওষুধ খেতে হয় না। মানে আমি যেহেতু অত ওষুধ খেতাম তো, তো ওই জন্য মানে বলতে চাইছে কি আমি পাপ করেছি ওই জন্য ভুগি, এই হচ্ছে ব্যাপার। এখানে পর্দাটা লাগাবো, ছোট পেরেকটা না দেখলাম খুলে গেছে, ওই জন্য একটুখানি হাতুড়ি তো ছিল, কোন চুলোয় এখন রেখে দিয়েছি কে জানে বাবা, ওই নোড়া নিয়ে একটুখানি ছোট্ট একটা পেরেক দিয়ে ভালো করে লাগালাম। আর এই দেখুন কত শীতের জিনিস। চলুন রান্নাঘরে বাসন কোসনগুলো মাজবো। সয়াবিন আলু কেটে নিয়েছি, এখানে চিচিঙ্গা ভাজা পটল ভাজা হবে। একটা চিচিঙ্গা ছিল নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে কুলেখাড়া আলু সিদ্ধ হবে, আর তার সাথে হবে ওই তো ডিমের কষা আর কি, ডিম আলু দিয়ে সয়াবিন দিয়ে কষা করব। আর এখানের মধ্যে একটা ডিম না ওই ফাটা মতো আছে, ওই ডিমটাকে দেখতে হবে। আর জানেন তন্ময়ের প্রচুর অ্যালার্জি হয়েছে, কিন্তু জানেন দুটো ডিম খাবে। আমি একটা কথা বুঝি না, কোনো মানুষ কেউ কি কখনো নিজে থেকে ঘাটে যেতে চায় বলুন তো? কিন্তু এ চায়। মানে পিঠে না পুরো লাল লাল পুরো দানা দানা মতো অ্যালার্জি হয়েছে। তো আমি ওকে বলছি তুমি একদম ডিম খাওয়া বন্ধ করে দাও, কিন্তু শুনছেই না। শুনবে দাঁড়ান, যখন ওটা আরও বাড়াবাড়ি হবে, দেখতে পুরো বিকট লাগবে, ওষুধ খেতে হবে, তখন ও শুনবে। এখানে আদা রসুন বাটা আছে, ব্যাস রান্না করতে বেশিক্ষণ লাগবে না।
তো এদিকে আমি কিন্তু ডালটা বসিয়ে দিয়েছি, আর পটলগুলোও না পেকে যাচ্ছে, সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে বলে এত কিছু করা, না হলে ওই তরকারি ডাল আর একটা কিছু করলে হয়ে যেত। কিন্তু ওই যে চিচিঙ্গাটা নষ্ট হয়ে যাচ্ছে, পটলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে মুগ কড়াই আমার কিন্তু একদম রেডি। তো ঠান্ডা হোক তারপরে খাবো, ততক্ষণে ভাবছি ঘরটা না ঝাঁট দিয়ে নিই, ঝাঁট দিয়ে মুছবো নয় পরে, কিন্তু আগে ঝাঁট দিয়ে নিই, কারণ ঠান্ডা হতে হতে ঝাঁট দেওয়া হয়ে যাবে। এই ঘরের টুকটাক কাজগুলো করতে করতে না রান্নাটাও হয়ে যায়। মানে ধরুন ভাত ডালটা বসিয়ে দিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম, আর একটা তরকারি বসিয়ে দিয়ে ঘরটা মুছে নিলাম। মানে বুদ্ধি করে কাজ করতে পারলে কিন্তু সংসারের কাজ এক থেকে দেড় ঘন্টার মধ্যেই হয়ে যায়। তো চলুন এখানে পটলটা ভেজে নিয়েছি, এবারে চিচিঙ্গাটা বসিয়ে দিচ্ছি। তো এইবারে চলে এসেছি ঘর ঝাড় দিতে। আর আমাদের মশার ধূপ যা কিনতে হচ্ছে, একটা অল আউটের তেল কিনেছিলাম জানেন, মেশিন সমেত একশো তিরিশ টাকা নিল। ও মা, ওটা দেখি কোনো কাজেই লাগছে না, তার মানে কি মেশিনটা পুরো বাজে? আমি তো বুঝতেই পারলাম না। তন্ময় বলছে বের করে দেখাবে তো আমাকে একবার, কোথায় যে এখন রেখে দিয়েছি খুঁজেও পাচ্ছি না। আর এই মশার ধূপের গন্ধ ভীষণ খারাপ জানেন, আমরা এখানে প্রায় চার মাস হয়ে গেল এসেছি, চার মাস ধরেই মশার ধূপ জ্বালানো হচ্ছে। তো সেই জন্য না অল আউটের তেলটা খুব দরকার, নেটটা লাগিয়ে নিলে মশার ধূপটা অতটা দরকার হতো না, কিন্তু এই তন্ময়ের জন্য আমি নেট লাগাতে পারছি না। আর আমি না একদিনই মানে ঠিক করেছি নেট কিনে নিয়ে এসে, আসলে কি বলুন তো ওটা আমি করতেও পারবো না, ওটাই ছোটো ছোটো পিন পেরেক দিয়ে দুজন মিলে ধরে তবে নেটটা লাগাতে হবে। তো ওটা ছেলে না ব্যাটা ছেলে না হলে হয়। তো এখানে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওই যে ফাটা ডিমটা ওইটা এতে মাঝখানে ভাজা করে নিচ্ছি, ওটা দিয়ে দেবো। আর তিশান তো গতকালকে জন্মদিন বাড়ি চলে গেছে, আজকে দুপুরে মনে হয় আসবে না, খেয়ে দিয়ে সেই বিকেলে আসবে। তবে আন্টি পড়াবে বলেছে, আমি বলে দিয়েছি যে পাঁচটার মধ্যে কিন্তু ঘরে ঢুকবি, কারণ ছটা থেকে পড়া আছে। আর এখন যেহেতু রুটিন দিয়ে দিয়েছে সেই কারণে স্কুলটা আর যাচ্ছে না। এখানে সয়াবিন আলু ভালো করে একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, তাহলে না শক্ত হয়ে যায় সয়াবিনগুলো, একদম চামড়ার মতো লাগে। অনেকে দেখি লাল লাল করে সয়াবিন ভাজে, আমার আবার মনে হয় কি সয়াবিনটা একটু মাংসর মতো করেই ভালো লাগে। তো এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর তন্ময় যে কী ঝাল খাওয়া ধরেছে আপনাদেরকে কি বলবো বলুন তো, পেটে আলসার হয়ে যাবে বললেও শুনছে না। আজকে দেখুন না কী ঝাল দেবো তন্ময়, তিশান তো খাবে না। আর আমি কি করি বলুন তো, ওই সয়াবিনগুলো আলুগুলো ওপর থেকে তরকারি তুলে তুলে নিই, নিয়ে আর মশলাগুলো খাই না, খাও তুমি। আর মশলা এত ঝাল খাচ্ছে, মানে এত ঝাল আমাদের ঠোঁট জ্বলছে, তবু ও বলছে ঝাল হয়নি। মানে ঝাল খেয়ে খেয়ে না একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে একদম। দেখছেন তরকারিটা কিরম লাল টকটক করছে না? এখানে সয়াবিন আলু ডিম দিয়ে কষা, কি দারুণ রঙটা হয়েছে। আর জানেন তিশান চলে এসছে, হট করে দরজা ধাক্কাচ্ছে। আমি বললাম কী ব্যাপার, তখন আমি বলছি কী রে তুই এখন চলে এসেছিস? বলছে দিদা বললো যে দুপুরে যদি ট্রেন লেট পেট থাকে ওই জন্য চলে এসেছি। ও বাবা, আর দেখুন না, আসার সময় আমার ওই মামি একটু মিষ্টি আর বিরিয়ানি পাঠিয়েছে। বিরিয়ানিটা ওরা নাকি শুধু আলু বিরিয়ানি করেছে, তার সাথে নাকি চিকেন কষা করেছিল, আরও অনেক কিছু রেসিপি ছিল। তো আমার জন্য একটু বিরিয়ানি আর এই ছটার মতো রসগোল্লা পাঠিয়েছে। তো এইটা এখন ফ্রিজে তুলে রেখে দেবো, রাত্রির বেলা বার করবো। তো তন্ময়কে দেখি বলি যদি একটু মাংস কষা করতে পারি রাতে, তাহলে বিরিয়ানিটা হয়ে যাবে। আর চলুন, তৃষান এসে স্নান টান করবে, আর এসেই জানেন পটি করতে ঢুকে গেছে। আমি বলছি হ্যাঁ রে, তুই কি মানে রাস্তা দিয়ে ভেবে ভেবেই আসছিলি নাকি? বলছে হ্যাঁ গো মা, আমার ট্রেনে অনেকক্ষণ থেকে পটি পেয়েছে। ভাবুন তো, লোকাল ট্রেনে না বাথরুম থাকে না, এই টয়লেট পটি পেলে খুব মুশকিল। আর এই যে এখানে জামা কাপড় কেচে নিয়েছি, বাসন কোসন সব মাজা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, রান্না বান্না একদম রেডি, শুধু ডালটা খালি ফোড়ন দেবো। এখন বাজতে যায় ওই একটার মতো। এই দেখুন ডিম আলু সয়াবিন দিয়ে আমি তো অল্প তরকারি করেছি, আমি জানি তৃষান তো খাবে না, তবে ডিম তো চারটে আছে, আমি জানি তন্ময়কে দুটো দেবো, আমি দুটো খাবো, তৃষানকে একটা দিয়ে দেবো, আমি একটা খাবো। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বাসন কোসন সব মেজে নিয়েছি, রান্নাঘর একদম চকচকে করে দিয়েছি। আর এখানে আজকে কি কি রান্না করলাম আপনাদেরকে দেখাই। এখানে হাঁড়িতে ভাত আছে, আর এখানে বাবা খোল না রে বাবা কি জ্বালা। আর এখানে ওই যে কুলেখাড়া আলু সেদ্ধ, একটু একটু এটা একটু কাঁচা লঙ্কা দিয়ে, আর আমি মাঝের মধ্যে কথা জড়িয়ে ফেলি, কাঁচা লঙ্কা তেল দিয়ে মাখবো। আর এখানে চিচিঙ্গা ভাজা, পটল ভাজা, ডিম দিয়ে সয়াবিন দিয়ে কষা, আর এই হলো পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল। তো এই মানে এই রাজকার্য করতে করতে দেড়টা বাজিয়ে ফেলেছি। এইবারে পুজো দিতে বসবো, সমস্ত কিছু হয়ে গেছে। বিকেলে একটু রামতলা যাওয়ার ইচ্ছা আছে, দেখি। আমি মোটামুটি রামতলা গেলে না শনিবার করে যাই, সপ্তাহে একদিন করে একটু রামতলা গেলে মনটাও ভালো লাগে। এখানে পুজো দিতে বসে পড়েছি, আর তন্ময়ের আস্তে আস্তে আড়াইটে বাজবে, এখন বাজে দুটো। পুজো দেওয়া কমপ্লিট। আমি ওকে ফোন করেই পুজো দিতে বসেছি, কেন বলুন তো, ও এসে বলবে আমাকে ভাত দাও, আমি এই পুজো মানে স্নান টান করে আমি তো সঙ্গীতে হাত দেবো না, ওই জন্য ওকে বলেই দিয়েছি কিন্তু আমি কিন্তু পুজো দিতে বসছি। বলছে হ্যাঁ হ্যাঁ আমার যেতে এক ঘন্টা লাগবে। মোটামুটি দেড়টার সময় বলেছিল এক ঘন্টা, তাহলে আড়াইটে বাজবে, এখন এই দুটো পাঁচ দশ হতে যায়। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বৃহস্পতিবারে পুজো কি ভালো লাগে দেখুন। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো সবাইকে টাটা।